নমস্কার বন্ধুদের, স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল একলা মানুষের আরেকটি নতুন আধ্যাত্মিক ও জ্ঞানময় পর্বে। আজ আমরা আলোচনা করব এমন এক চিরন্তন সত্য নিয়ে যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। শ্রীকৃষ্ণ নিজে গরুড় পুরাণে বলেছেন, মানুষের জন্মের আগেই তার ভাগ্য লিখে দেওয়া হয়। এই কথার মধ্যে এমন এক গভীর দার্শনিক অর্থ লুকিয়ে আছে যা বুঝতে পারলে আমরা জীবনের প্রতি অভিযোগ করা বন্ধ করে দেব এবং সবকিছুকে ঈশ্বরের ইচ্ছা হিসেবে মেনে নিতে শিখব। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে, যখন একটি জীব নতুন জন্মের প্রস্তুতি নিচ্ছে, তখন যমরাজের সহকারীরা সেই আত্মাকে তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী পরবর্তী জন্মের ব্যবস্থা করে। ঈশ্বর তখন সেই আত্মার ভবিষ্যৎ জীবনের প্রতিটি ঘটনা, সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি, এমনকি মৃত্যুর সময় পর্যন্ত লিখে দেন। একে বলে ভাগ্যলিপি বা প্রারব্ধ কর্ম। এই ভাগ্যলিপি কেউ পরিবর্তন করতে পারে না, কারণ এটি সেই জীবের নিজেরই পূর্বজন্মের কর্মের ফল। শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন, যেমন বীজ বপন করবে তেমনই ফল পাবে। অর্থাৎ আজ আমরা যে কাজ করছি সেটাই আমাদের আগামী জীবনের ভাগ্যের ভিত্তি তৈরি করছে। অনেক সময় আমরা ভাবি, কেন আমাদের জীবনে কষ্ট আসে, কেন আমরা পরিশ্রম করেও ফল পাই না। কিন্তু বন্ধু, হয়তো সেই কষ্টই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে, তোমার পুরনো কর্মফল মুছে দিচ্ছে। ঈশ্বরের দৃষ্টিতে কিছুই অযথা নয়, প্রতিটি ঘটনারই একটা গভীর অর্থ আছে। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যখন একটি শিশুর জন্ম হয় তখন তার কপালে অদৃশ্যভাবে লেখা থাকে তার জীবনের পথচিত্র। কোনো জ্যোতিষী সেই নক্ষত্র ও গ্রহের অবস্থান দেখে সেই ভাগ্য কিছুটা অনুমান করতে পারেন, কিন্তু আসল ভাগ্যলিপি কেবল শ্রীকৃষ্ণই জানেন। তিনি তো বলেছেন, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করি, আমি তাদের চিন্তা, কর্ম ও ফল নির্ধারণ করি। তাই জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের ইচ্ছাই আমাদের চালিত করছে। তবে বন্ধুরা, এর মানে এই নয় যে মানুষ সম্পূর্ণ অসহায়। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য লেখা থাকে, কিন্তু মন ও কর্মের দ্বারা সেই ভাগ্যকে উন্নত করা যায়। ঠিক যেমন মেঘে ঢেকে থাকা সূর্যকে তুমি সরাতে পারবে না, কিন্তু নিজের জানালার পর্দা সরিয়ে আলোর মুখ দেখতে পারো। ঈশ্বর আমাদের কর্ম, বিশ্বাস ও প্রার্থনার মাধ্যমে ভাগ্য পরিবর্তনের সুযোগ দিয়েছেন। যদি মন পরিষ্কার থাকে, চিন্তা ইতিবাচক হয় আর কর্ম সৎ হয়, তবে সেই ভাগ্য ধীরে ধীরে সুখ পথে প্রবাহিত হয়। গরুড় পুরাণের এক স্থানে একটি আশ্চর্য কাহিনী আছে। এক ব্রাহ্মণ একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, যদি মানুষের ভাগ্য আগেই লেখা থাকে তবে আমরা কেন পরিশ্রম করব? তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, যে ভাগ্য তুমি পরিশ্রম না করে জানতে চাও সেটি তোমার অলসতার ফল।
কিন্তু যে ভাগ্য তুমি কর্মের মাধ্যমে পরিবর্তন করতে চাও, সেটিই তোমার প্রকৃত শক্তি। এই উত্তরের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সার। ভাগ্য লেখা থাকে, কিন্তু সেই লেখা কে পড়বে আর কে পরিবর্তন করবে তা নির্ভর করে তোমার চেষ্টার উপর। বন্ধুরা, জীবন কখনোই কেবল ভাগ্যের খেলা নয়। এটি এক ডিভাইন পরিকল্পনা, যেখানে প্রতিটি পদক্ষেপের পেছনে ঈশ্বরের ইচ্ছা লুকিয়ে আছে। যখন আমরা কষ্টে পড়ি, মনে রাখতে হবে, হয়তো এই পথের শেষে আছে আশীর্বাদের আলো। তাই শ্রীকৃষ্ণ আমাদের শেখান, অভিযোগ নয়, কৃতজ্ঞতা শিখো, হতাশা নয়, বিশ্বাস রাখো। কারণ যে ঈশ্বর তোমার জন্মের আগেই তোমার পথ নির্ধারণ করেছেন, তিনি তোমার পতনের আগেই তোমার জন্য উদ্ধার পথও তৈরি করে রেখেছেন। শেষে একটাই কথা বন্ধুদের, গরুড় পুরাণ ও শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবনের প্রতিটি ঘটনা একটি পাঠ। যা তুমি হারালে তা তোমাকে শেখাতে এসেছে, আর যা তুমি পেলে তা তোমার যোগ্যতার পুরস্কার। তাই জীবনের প্রতিটি মুহূর্তে বলো, যা ঘটছে শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই ঘটছে, আর তিনি যা করবেন তা আমার মঙ্গলের জন্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি এমন আধ্যাত্মিক ও জ্ঞান সমৃদ্ধ গল্প শুনতে ভালোবাসেন, তবে একলা মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্টে আপনার মতামত জানান। বন্ধুরা, এবার আমরা জানব সেই গোপন কারণ যার জন্য শ্রীকৃষ্ণ নিজে এই নিয়ম স্থাপন কেন করেছিলেন। গরুড় পুরাণে বলা আছে, যখন কোনো আত্মা তার পূর্বজন্মের সমস্ত কর্মফল ভোগ করে মৃত্যুর পথে যাত্রা করে, তখন যমদূতরা তাকে যমরাজের দরবারে নিয়ে যায়। সেখানে তার কর্মফল অনুযায়ী পরবর্তী জন্মের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এই সিদ্ধান্তের শেষ অনুমোদন দেন শ্রীবিষ্ণু স্বয়ং, যিনি সব জীবের অন্তরে বিরাজ করেন। তখনই লেখা হয় ভাগ্যের পাতা, কখন সে জন্ম নেবে, কাদের ঘরে জন্মাবে, তার জীবনের সুখ, দুঃখ, ভালোবাসা, কষ্ট সবকিছু নির্ধারিত হয় সেই ঈশ্বরীয় পরিকল্পনায়। শ্রীকৃষ্ণ গরুড়কে এক স্থানে বলেন, হে গরুড়, যেমন চাষি বীজ বপনের পর ফলাফলের জন্য অপেক্ষা করে, তেমনি প্রতিটি আত্মা তার কর্ম বপন করে ও ঈশ্বরের ইচ্ছানুযায়ী ফল লাভ করে। অর্থাৎ আমাদের ভাগ্য কোনো দণ্ড নয়, বরং আমাদেরই সৃষ্ট এক ফলাফল। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। তবে এই ভাগ্য শুধুমাত্র স্থির নয়। গরুড় পুরাণে বলা আছে, ভাগ্য তিন প্রকার: স্থির, চল ও দুস্থির। স্থির ভাগ্য হল যা কোনোভাবেই পরিবর্তন করা যায় না, যেমন জন্ম, মৃত্যু, পূর্বনির্ধারিত কিছু ঘটনা। চল ভাগ্য হল যা প্রার্থনা, সৎকর্ম, জপ, তপস্যা ও ঈশ্বরের আশ্রয়ে পরিবর্তিত হতে পারে। আর দুঃস্থির ভাগ্য হল যা পরিবর্তন করা কঠিন, কিন্তু একান্ত ভক্তি ও ত্যাগের মাধ্যমে নরম করা যায়।
এই কারণেই শ্রীকৃষ্ণ সর্বদা বলেন, কর্ম করো, ফলের চিন্তা করো না, কারণ যখন আমরা সৎকর্মে মন দিই, তখন ঈশ্বর আমাদের ভাগ্যকে শুভ পথে পরিচালিত করেন। তাই যে ব্যক্তি নিজের ভাগ্যের জন্য দোষ দেয়, সে নিজের শক্তিকে ছোট করে। কিন্তু যে ব্যক্তি নিজের ভাগ্যকে ঈশ্বরের ইচ্ছা ভেবে এগিয়ে যায়, সে অদৃশ্য আশীর্বাদ পায়। বন্ধুরা, একবার শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে একটি সুন্দর সংলাপ হয়েছিল। অর্জুন জিজ্ঞেস করেছিল, প্রভু, যদি সব কিছু আপনার ইচ্ছায় হয়, তবে মানুষ কেন সংগ্রাম করে? শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন, সংগ্রাম না করলে মানুষ তার ভেতরের শক্তি জানতে পারে না। আমি ভাগ্য লিখেছি, কিন্তু সেই ভাগ্যের ভিতরেও আমি পথ রেখেছি, যাতে মানুষ নিজেকে উন্নত করতে পারে। ভাগ্য হল নদী, কিন্তু মানুষ হল মাঝি। আমি শুধু দিক ঠিক করে দিই, পথ চলা তার হাতে। গরুড় পুরাণের আরেকটি অংশে বলা আছে, যখন কোনো মানুষ সত্য, ধর্ম ও ভক্তির পথে চলে, তখন ঈশ্বর তার ভাগ্যলিপিতে নতুন আলো যোগ করেন। সেই আলোকে বলা হয় অচিন্ত্য আশীর্বাদ। এই আশীর্বাদ কোনো জ্যোতিষী দেখতে পায় না, কোনো গ্রহ আটকাতে পারে না। এটি কেবল সেই ব্যক্তির কাছে আসে যার মনে আছে বিশ্বাস ও যিনি ঈশ্বরের নাম স্মরণে রাখেন। তুমি কি জানো বন্ধুরা, শ্রীকৃষ্ণ এক জায়গায় বলেছেন, আমি ভাগ্য লিখি না, আমি শুধু কর্মফল সাজিয়ে দিই। ভাগ্য তোমার নিজের কর্মেই জন্মায়। এই বাণী আমাদের জীবনের মূল শিক্ষা। অর্থাৎ আমরা যেমন চিন্তা করি, যেমন কাজ করি, যেমন মন রাখি, সেই অনুযায়ী আমাদের ভবিষ্যৎ গড়ে ওঠে। তাই যদি তুমি ভাবো আমার ভাগ্যে কষ্ট লেখা আছে, তবে মনে রেখো সেই কষ্টই তোমাকে পরিণত করছে। যদি তুমি ভাবো আমি দুর্ভাগা, তবে বিশ্বাস রাখো ঈশ্বরের লেখা কোনো দুঃখই বৃথা নয়। সেই দুঃখী একদিন তোমাকে আনন্দের পথে নিয়ে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণ আমাদের পর্যবেক্ষণ করছেন। তিনি দেখছেন আমরা কেমন আচরণ করছি, কিভাবে পরিস্থিতির মুখোমুখি হচ্ছি। ভাগ্য লেখা আছে, কিন্তু সেই ভাগ্যের প্রতিটি অধ্যায়ের রং আমরা নিজের হাতে ভরাতে পারি। যদি বিশ্বাস রাখি, সৎ পথে থাকি এবং প্রতিদিন ঈশ্বরের নাম স্মরণ করি, তবে সবচেয়ে কঠিন ভাগ্য আশীর্বাদে রূপান্তরিত হয়। বন্ধুরা, শুধু একটি কথা বলবো, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপ্রাপ্তি আসলে ঈশ্বরের একটি শিক্ষা। গরুড় পুরাণ আমাদের শেখায়, যা ঘটে তা কখনোই আকস্মিক নয়, সবই সেই মহান পরিকল্পনার অংশ। তাই যাই ঘটুক, ভয় নয়, বিশ্বাস রাখো, কারণ শ্রীকৃষ্ণ তোমার পথ আগেই লিখে রেখেছেন এবং সেই পথে শেষ পর্যন্ত আলোর দিকেই নিয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, যদি এই জ্ঞানময় ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একলা মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, ভাগ্য ঈশ্বরের হাতে, আমি তার আশ্রয়ে আছি। বন্ধুরা, এতক্ষণ আমরা শুনেছি কিভাবে গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জন্মের আগেই তার ভাগ্য নির্ধারিত হয় এবং সেই ভাগ্য আসলে আমাদেরই পূর্বজন্মের কর্মের প্রতিফল। এখন আমরা জানব ভাগ্য লিখে দেওয়ার পরও কেন শ্রীকৃষ্ণ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন আর কিভাবে এই স্বাধীন ইচ্ছা বা মনুষ্য শক্তি ঈশ্বরের লিখিত ভাগ্যকে বদলে দিতে সক্ষম। গরুড় পুরাণের একটি বিস্ময়কর অধ্যায়ে বলা হয়েছে, যখন আত্মা মায়ের গর্ভে প্রবেশ করে তখন সে ঈশ্বরকে দেখতে পায়। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন, হে আত্মা, তুই পূর্বজন্মে বহু কর্ম করেছিস, এখন সেই কর্মের ফল পেতে পৃথিবীতে যাচ্ছিস। আমি তোর ভাগ্য লিখেছি, কিন্তু মনে রাখিস আমি তোকে বিবেক ও মন দিয়েছি, যার মাধ্যমে তুই তোর পথ নিজে বেছে নিতে পারবি। সেই মুহূর্তে আত্মা প্রভুর চরণে প্রণাম করে বলে, প্রভু, আমি আপনার নাম ভুলব না। কিন্তু পৃথিবীতে জন্ম নিলেই সেই স্মৃতি বিলীন হয়ে যায় আর শুরু হয় নতুন জীবন, নতুন পরীক্ষা। বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের এক অলৌকিক শিক্ষা। ভাগ্য লেখা থাকলেও মানুষকে দেওয়া হয়েছে চিন্তা ও সিদ্ধান্তের স্বাধীনতা। যেমন আকাশে মেঘ আসে, কিন্তু তবুও সূর্য নিজ আলো ছড়ায়, তেমনি জীবনে কষ্ট আসবে, কিন্তু মানুষ নিজের আলো দিয়ে সেই অন্ধকারকে মুছে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে পায়, তার ভাগ্য তার পায়ের নিচে নত হয়। একবার অর্জুন আবার প্রশ্ন করেছিল, প্রভু, আপনি তো বলেছেন ভাগ্য নির্ধারিত, তবু অনেক মানুষ পরিশ্রম করে সফল হয়, আবার কেউ সব পেয়েও হারিয়ে ফেলে, এর মানে কি? তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, ভাগ্য লেখা হয়, কিন্তু সেই ভাগ্য কিভাবে পূর্ণ হবে তা নির্ভর করে মানুষের সংস্কার ও সংঘর্ষের উপর। ঈশ্বর শুধু পথ দেখান, চলা মানুষের হাতে। গরুড় পুরাণে একটি কাহিনী আছে। এক ব্রাহ্মণ জন্ম থেকেই অত্যন্ত দরিদ্র ছিল। তার ভাগ্যে লেখা ছিল দারিদ্র, কিন্তু সে প্রতিদিন ভগবান বিষ্ণুর নাম জপ করত এবং যতটুকু পেত তাতে সন্তুষ্ট থাকত। একদিন শ্রীবিষ্ণু লক্ষ্মী দেবীকে বললেন, দেখো, তার ভাগ্য পরিবর্তন করার সময় এসেছে। কয়েকদিন পর সেই ব্রাহ্মণ রাজদরবারে আহ্বান পায়। রাজা তাকে গুরু হিসেবে সম্মান দিয়ে বিপুল সম্পদ প্রদান করেন। এভাবেই তার জীবনে ঈশ্বর নিজের কলমে নতুন অধ্যায় লিখে দেন। এই গল্প আমাদের শেখায়, ভাগ্য লেখা থাকে, কিন্তু ঈশ্বর সবসময় সেই মানুষকেই আশীর্বাদ করেন যে জীবনের কঠিন পথে হাল ছাড়ে না। ভাগ্য শুধু পরীক্ষা নেয়, কিন্তু বিশ্বাস সেই পরীক্ষার উত্তর দেয়।
বন্ধুরা, গরুড় পুরাণে আরও বলা আছে যে মানুষ অন্যের মঙ্গল চায়, সৎ পথে চলে এবং ঈশ্বরের নাম উচ্চারণ করে তার ভাগ্যের কঠিনতম দুঃখ ধীরে ধীরে লঘু হয়। এর মানে এই যে আমাদের চিন্তা, কথা ও কর্ম এই তিনেই ভাগ্যের পরিবর্তনের শক্তি লুকিয়ে আছে। একটি শুভ চিন্তা যেমন অন্ধকার দূর করে, তেমনি একটি মন্দ চিন্তা আলো নিভিয়ে দেয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন চিন্তা করো তেমনই তোমার জীবন হবে। অনেক সময় আমরা বলি, আমার জীবনে কিছুই ভালো হয় না, কিন্তু এই কথাটিই তোমার ভাগ্যের বিপরীতে এক অভিশাপের মতো কাজ করে। যদি তুমি বলতে শুরু করো, যা ঘটছে তা আমার মঙ্গলের জন্যই ঘটছে, তবে দেখবে ধীরে ধীরে বাস্তবতাও বদলে যাচ্ছে। কারণ ঈশ্বর সেই হৃদয়ের কথা শুনেন যেখানে অভিযোগ নয়, আছে কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকের এই পর্বের শেষে মনে রাখো, ভাগ্যকে ভয় পেজো না, কারণ ভাগ্য তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি ঘটনা তোমাকে শেখাতে আসে, তোর উন্নতির পথে ঠেলে দেয়। তাই যেদিন তোমার জীবনে বাধা আসবে, মনে রেখো, ঈশ্বর তোমাকে হারাতে নয়, গড়ে তুলতে চাইছেন। তোমার জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন হয়ে ওঠে এক নতুন পাঠ, এক নতুন আশীর্বাদ। বিশ্বাস রাখো, ভক্তি রাখো, আর প্রতিদিন অন্তর থেকে বলো, হে শ্রীকৃষ্ণ, আপনি যা লিখেছেন আমি সেটাই গ্রহণ করব কৃতজ্ঞতার সঙ্গে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এতক্ষণ আমরা শুনেছি কিভাবে শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে ব্যাখ্যা করেছেন মানুষের জন্মের আগেই তার ভাগ্য লিখে দেওয়া হয় এবং সেই ভাগ্য আসলে তার নিজের পূর্বজন্মের কর্মফল। এবার আমরা জানব কিভাবে ঈশ্বরের আশীর্বাদ, প্রার্থনা ও ভক্তির শক্তি সেই ভাগ্যলিপির সীমা ছুঁয়ে যেতে পারে। গরুড় পুরাণে এক গভীর সত্য বলা হয়েছে, ভাগ্য অপরিবর্তনীয় নয়, যদি হৃদয় পরিবর্তন হয়। অর্থাৎ মানুষ যখন আন্তরিকভাবে ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করে, তখন তার হৃদয় পরিশুদ্ধ হয়, আর সেই পরিশুদ্ধ হৃদয়ের আলো ঈশ্বরের লিখিত ভাগ্যকেও নতুন আকার দেয়। শ্রীকৃষ্ণ গরুড়কে বলেছিলেন যে মানুষ সত্য পথে চলে, অন্যের মঙ্গল কামনা করে আর প্রতিদিন প্রভুর নাম জপ করে, তার ভাগ্যের কঠিন অধ্যায়ও আশীর্বাদে পরিণত হয়। একদিন গরুড় শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু, যদি ভাগ্য আগে থেকেই লেখা থাকে, তবে প্রার্থনা বা পূজার দরকার কি? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, গরুড়, প্রার্থনা ভাগ্য মুছে দেয় না, কিন্তু প্রার্থনা মানুষকে সেই ভাগ্যের মুখোমুখি হবার শক্তি দেয়। যেমন গভীর অন্ধকারে প্রদীপ অন্ধকার সরায় না, কিন্তু পথ দেখায়। প্রার্থনাও তেমনি, এটি আলোকিত করে মানুষের অন্তর, যাতে সে নিজের কষ্টকে ঈশ্বরের পরিকল্পনা ভেবে গ্রহণ করতে পারে।
এই কথার গভীর তাৎপর্য আজও সত্য। আমরা প্রায়ই ভাবি, ঈশ্বর কেন আমাদের জীবনে কষ্ট দেন? কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যাকে আমি ভালোবাসি তাকে আমি পরীক্ষা করি, যাতে সে নিজের শক্তি চিনে নিতে পারে। তুমি হয়তো ভাবো তোমার জীবন কঠিন, কিন্তু ঈশ্বর সেই কঠিন সময়ের ভেতরেই তোমাকে শক্তিশালী করে তুলছেন। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি জীবনের কষ্টে আত্মা পরিশুদ্ধ হয়। বন্ধুরা, গরুড় পুরাণে আরও বলা আছে, মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যেগুলো পূর্বলিখিত নয়, বরং দিব্য হস্তক্ষেপ বা ডিভাইন ইন্টারভেনশন নামে পরিচিত। এটি ঘটে তখনই যখন মানুষ হৃদয় থেকে ঈশ্বরকে ডাকে বা ভক্তির শক্তিতে নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের হাতে ছেড়ে দেয়। তখন শ্রীকৃষ্ণ নিজের হাতে সেই ভাগ্যের পাতায় নতুন লেখা যোগ করেন, এক আশ্চর্য মোড়, এক অলৌকিক আশীর্বাদ যা মানুষের সমস্ত হিসাব পাল্টে দেয়। এই কারণেই বলা হয়, ভাগ্য মানুষ লেখে না, কিন্তু ঈশ্বর চাইলে সেটি নতুন করে লিখতে পারেন। যেমন এক গাছের বীজে লেখা থাকে তার আকার, কিন্তু সঠিক যত্ন ও আলো দিলে সেই গাছ আরও বড় হয়, ফুলে ফলে ভরে ওঠে। তেমনি তোমার ভাগ্যও নির্ধারিত হতে পারে, কিন্তু তোমার ভক্তি, তোমার সৎকর্ম আর তোমার প্রার্থনা সেই ভাগ্যকে প্রসারিত করতে পারে। এক পুরাণ কথা আছে, এক দাসী প্রতিদিন ভগবানকে জপ করত। তার ভাগ্যে ছিল অল্প জীবন, কিন্তু তার ভক্তি দেখে মৃত্যুর দেবতা যমরাজ নিজে এসে বললেন, তোমার আয়ু শেষ, কিন্তু তোমার প্রার্থনার শক্তি এত গভীর যে আমি তা স্পর্শ করতে পারছি না। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যিনি তার নামের আশ্রয় নেয় তার জীবন আমি নিতে পারি না। এই কাহিনী আমাদের শেখায় ঈশ্বরের নামের শক্তি ভাগ্য থেকেও বড়। বন্ধুরা, জীবন এক আশ্চর্য মঞ্চ। আমরা অভিনেতা, কিন্তু নাট্যকার হলেন শ্রীকৃষ্ণ। তিনি জানেন কখন আলো বাড়াতে হবে, কখন অন্ধকার আনতে হবে, যাতে আমাদের আত্মা তার আলো চিনে নিতে পারে। তাই প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু আগামীকাল সেই অশ্রু আশীর্বাদে পরিণত হবে। গরুড় পুরাণের শেষ অংশে শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বিশ্বাস হারায় না, তার ভাগ্য কখনো হারায় না। তাই বন্ধুরা, ভাগ্য নিয়ে চিন্তা করো না। তোমার জীবন যেমনই হোক, ঈশ্বরের লেখা সবসময় মঙ্গলের জন্য। শুধু ভক্তি রাখো, প্রার্থনা করো আর নিজেকে বলো, আমি যা পেয়েছি তা ঈশ্বরের ইচ্ছায়, আমি যা হারিয়েছি তা ঈশ্বরের পরিকল্পনায়, এবং যা আসবে তাও হবে আমার মঙ্গলের জন্য। এই একটিমাত্র বিশ্বাসই তোমার জীবন পাল্টে দিতে পারে। কারণ যে হৃদয়ে ঈশ্বরের নাম আছে, তার ভাগ্য কখনো অন্ধকার হতে পারে না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এভাবেই শেষ করলাম আমাদের এই জ্ঞানময় যাত্রা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের জন্মের আগেই তার ভাগ্য লিখে দেওয়া হয়।
যদি পুরো ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একলা মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, আমার ভাগ্য শ্রীকৃষ্ণের হাতে, আমি নিশ্চিন্ত। পুনরায় দেখা হবে পরবর্তী আধ্যাত্মিক পর্বে নতুন জ্ঞান ও নতুন আলো নিয়ে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।